তার মধ্যে পাঁচটা ছিল, মানে একটা আছে ঝুলে। এটা একসাথে তিনটা ছিল, তিনটাই পড়ে গেছে। প্রচন্ড ঝড়ে আমার ব্যানানা আম গাছ ভর্তি একদম, দেখেন কি করছে। জানি না এখনো আমগুলো আসলে কি অবস্থায় আছে। এটার খুবই একটা আশ্চর্যজনক। আল্লাহ, দেখেন এই যে একটা পড়েই গেছে। খুবই দর্শক, এটা একটা মানে একটা স্যাড একটা বিষয় যে আরো প্রচন্ড ঝড় ছিল একদম, দেখেন মাটি সহ পড়ে এরকম ভাবে এটা। তা এখন অনেকগুলো আম আমার ঝড়ে একদম তছনছ হয়ে গেছে। এই যে আরেকটা পড়ে গেছে, আল্লাহ সবগুলাই মনে হয় পড়ে গেছে। আর এই জায়গায় পাঁচটা ছিল, সবগুলাই পড়ে গেছে। উফ আল্লাহ, দেখেন কি বড় বড় সাইজ। আর একটু মানে গাছ পাকা আর একটু বড় হইলে আর কিছুদিন গেলে গাছে এটা পাকতো আর কি। খুব ক্ষতি হয়ে গেল, এই ক্ষতি আর এই সিজনে পুষবে না। আর ওই পাশে আর একটা গাছ, আজকে সব ক্ষতি সব আম গাছের। আম গাছ ওই যে ওই পাশে একটা কোনায় আমও ছিল। তারপরে এই যে এই পাশে সবেদা, এটার মধ্যে পাঁচটা ছিল, মানে একটা আছে ঝুলে। এটার তিনটা ছিল, এটার একসাথে তিনটা ছিল, তিনটাই পড়ে গেছে। এটার দুইটা ছিল, দুইটাই পড়ে গেছে। এটা ছিল দুইটা, একটা আছে আর একটা পড়ে আছে, পড়ে গেছে। এটা একটা ছিল, একটাই পড়ে গেছে। এই জায়গায় মোট পাঁচটা ছিল, তিনটা পড়ে গেছে আর দুইটা রয়েছে। আর এই যে দেখেন চারটা ছিল। দর্শক, ঝড়ে আমার অনেক ক্ষতি হয়ে গেল আজকে। এই ব্যানানা আমগুলো সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল, প্রায় এক একটা 300, কোনোটা 250, একটা 450 ছিল। দেখেন কত বড়। এই আমগুলো যদি গাছে পাকতো তাহলে বেশি সুস্বাদু হতো। এমনি ব্যানানা আম খুবই মিষ্টি, এর আটিগুলো কিন্তু খুবই চিকন, মাংস বেশি। ছাদ বাগানের এরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।